প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। আমাদের কোনাবাড়ি ডিপোতে 407-এর একটি পিক আপ আছে। আপনারা চাইলে এই 407 পিক আপটি নিতে পারেন। এটা পুরান মডেলের গাড়ি, ডিপোতে আসলো 2 দিন হলো। এটা চেসিস দেখতে পাচ্ছেন, গাড়িটার কন্ডিশন অনেক ভালো। পুরো গাড়িটা আমি রিভিউ করে দেখাচ্ছি। এটা হচ্ছে পিছনের অংশ, এই যে ইঞ্জিন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। গাড়িটা যদি নিতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর 407 গাড়িটা এমনিতে ক্রাইসিস, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এর আগে দুটো 407 ছিল, দ্রুত সেল হয়ে গেছে। আশা করি এটা সেল হয়ে যাবে। যারা আগ্রহী আছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। কোনাবাড়ি ডিপোতে আছে পুরান মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন। আমি ভিতরের অংশটুকু দেখাচ্ছি, দেখেন সে ভিতরের সাইড। প্রিয় দর্শক, আমার যদি ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন। আপনার যাদের গাড়ি প্রয়োজন তারা গাড়িটা সহজে নিতে পারবে। আপনি একটি শেয়ারে আরেকজনের ভাগ্য খুলে যেতে পারে যাদের প্রয়োজন। হচ্ছে ভিতরের অংশ, এবং গাড়ির সাথে একটি করে লটারি পাবেন, এবং যদি ভাগ্য ভালো থাকে সাথে একটি প্রাইভেট কার নিয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, অবশ্যই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন। এটা দেখেন ফুল কন্ডিশনটা অনেক ভালো মানের গাড়ি। 407 গাড়ি এমনিতে পাওয়া যায় না, যাও দুই একটা আসে, দ্রুত সেল হয়ে যায়। আশা করি আপনারা নিয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন গাড়ি নাম্বারটা, যাদের গাড়ির নাম্বারটা প্রয়োজন জুম করে দেখে নেবেন। ভালো থাকবেন, পাশের মানুষদেরকে ভালো রাখবেন। ধন্যবাদ।